নমস্কার, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত। বাঙালি হিন্দুদের কাছে একটি অতি আদরণীয় নাম লোকনাথ ব্রহ্মচারী। তিনি বাবা লোকনাথ নামে সর্বাধিক পরিচিত। বিশ্বাস করা হয় বাবা লোকনাথের আশীর্বাদ সাথে থাকলে কোনো বিপদ কাছে ঘেঁষতে পারে না। বাবা লোকনাথের বিখ্যাত বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। তৎকালীন যশোহর জেলা আর বর্তমানে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত মহকুমার 84 চাকদা নামক গ্রামে বাংলার 1137 সালে অর্থাৎ 1730 খ্রিস্টাব্দে বাবা লোকনাথ জন্মগ্রহণ করেন। লোকনাথের জন্মস্থান নিয়ে শিষ্যদের মধ্যে বিতর্ক আছে। নিত্যগোপাল সাহা নামক এক ব্যক্তি এই বিষয়ে হাইকোর্টে মামলা করেন এবং রায় অনুযায়ী তার জন্মস্থান কচুয়া বলে চিহ্নিত হয়। লোকনাথ ব্রহ্মচারীর বাবার নাম ছিল রামনারায়ণ ঘোষাল আর মাতা কমলা দেবী। তার বাবা ছিলেন একজন ধার্মিক ব্রাহ্মণ। বাবা লোকনাথের পারিবারিক পদবী ঘোষাল। সন্ন্যাস গ্রহণের পর তার নামের সাথে ব্রহ্মচারী পদবী যুক্ত হয়। বাবা লোকনাথ ছিলেন পিতামাতার চতুর্থ সন্তান। সেই সময় বিশ্বাস ছিল যে কোনো একটি পুত্রকে সন্ন্যাস ধর্মে দীক্ষিত করা হলে বংশ উদ্ধার হয়। লোকনাথের বাবা রামনারায়ণ প্রথম সন্তান থেকে প্রত্যেকটি সন্তানকে সন্ন্যাসী বানানোর চেষ্টা করেছিলেন, কিন্তু স্ত্রীর জন্য তিনি পেরে ওঠেননি। কিন্তু চতুর্থ সন্তান লোকনাথের ক্ষেত্রে রামনারায়ণ তা ঘটতে দেননি। লোকনাথকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করানোর জন্য তিনি 11 বছর বয়সে বালক লোকনাথের উপনয়ন কার্য সমাপ্ত করে পার্শ্ববর্তী গ্রামের সন্ন্যাসী ভগবান গাঙ্গুলির হাতে লোকনাথকে সমর্পণ করেন। এই সময় লোকনাথের সঙ্গী হন তারই বাল্যবন্ধু বেণীমাধব। ভগবান গাঙ্গুলি তার দুই শিষ্য লোকনাথ ও বেণীমাধবকে সাথে নিয়ে পদযাত্রা শুরু করেন। বিভিন্ন গ্রাম, শহর, নদীপথ অতিক্রম করে তারা প্রথমে কালীঘাটে এসে উপস্থিত হয় এবং এখানে যোগ সাধনা শুরু করে। গুরুর আগে সে বিভিন্ন যোগ সাধনা ও ব্রত পালন করে বাবা লোকনাথ ব্রহ্মজ্ঞান লাভ করেন। ব্রহ্মজ্ঞান লাভের পর শুরু হয় দেশ ভ্রমণ। বাবা লোকনাথ পশ্চিম দিক দিয়ে আফগানিস্তান, মক্কা, মদিনা ইত্যাদি স্থান অতিক্রম করে আটলান্টিক মহাসাগর উপকূল পর্যন্ত গমন করেছিলেন।
দিনে দিনে গুরুর বয়স 100 এবং শিষ্যদের বয়স 50 বছর হলো। গুরুদেব ভগবান গাঙ্গুলি শিষ্য দুজনকে শ্রী তৈলঙ্গ স্বামীর হাতে তুলে দিয়ে পরলোক গমন করেন। এরপর বেণীমাধবকে সঙ্গে নিয়ে বাবা লোকনাথ প্রথমে আফগানিস্তানের কাবুলে উপস্থিত হন। এখানে মোল্লা সাদি নামে এক মুসলিম ব্যক্তির সঙ্গে বেদ, কোরআন সহ বিভিন্ন শাস্ত্র নিয়ে আলোচনা করে ইসলাম ধর্ম সম্পর্কে তত্ত্বজ্ঞান লাভ করেন। আরব দেশ ভ্রমণকালে মক্কা দেশেও মুসলিম জনগোষ্ঠী তাকে বিশেষ সম্মান প্রদর্শন করেন। সেখানে আব্দুল গফুর নামে এক ব্যক্তির সাথে লোকনাথ ব্রহ্মচারীর পরিচয় হয়। এরপর তারা পারস্য, আরব, মক্কা, মদিনা, তুরস্ক, ইতালি, গ্রিস, সুইজারল্যান্ড, ফ্রান্স, চীন সহ বিভিন্ন দেশ ভ্রমণ করে ভারতবর্ষে ফিরে আসেন। তারপর তারা দুজনেই চন্দ্রনাথে আগমন করেন এবং এখানে কিছু কাল অবস্থান করে বেণীমাধব কামাখ্যা এবং বাবা লোকনাথ বারদিতে গমন করেন। বারদিতে আসার পর থেকেই বাবা লোকনাথের মহিমা ও অলৌকিক গুণের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই সময় থেকেই তিনি বারদির ব্রহ্মচারী হিসেবে পরিচিতি পান। বারদি জমিদার নাগ মহাশয় বাবা লোকনাথের মহিমায় মুগ্ধ হয়ে মন্দির নির্মাণের জন্য জমি দান করেন। লোকনাথ বাবার আশ্রমের কথা শুনে বহু দূর দূরান্ত থেকে ভক্তগণ বারদিতে এসে ভিড় জমাতে শুরু করেন। এভাবেই বাবার আশীর্বাদ পুষ্ট বারদি তীর্থভূমিতে পরিণত হয়। বারদিতে অবস্থানকালীন ভাওয়ালের মহারাজ বাবা লোকনাথের একটি ছবি তোলেন। সেই ছবিটির প্রতিকৃতি আজও আমাদের ঘরে ঘরে পূজিত হয়। বারদিতে অবস্থানকালীন বাবা লোকনাথ অসংখ্য অলৌকিক মহিমা প্রদর্শন করেন। এভাবেই একদিন চলে এলো বাবা লোকনাথের মহাপ্রয়াণের দিন। সেদিন ছিল বাংলার 1297 সালের 19শে জ্যৈষ্ঠ, রবিবার, 1 জুন 1890 খ্রিস্টাব্দ। বাবা লোকনাথ নিজেই তার প্রয়াণের কথা জানিয়েছিলেন। এই কথা শুনে অশ্রু সজল চোখে অসংখ্য ভক্ত ছুটে আসেন আশ্রম প্রাঙ্গণে। আশ্রম মাতা বাবার জন্য শেষ বাল্যভোগ নিয়ে আসেন। বাল্যভোগ প্রসাদে পরিণত হওয়ার পর ভক্তগণ আনন্দচিত্তে সেই প্রসাদ গ্রহণ করেন। প্রসাদ গ্রহণ পর্ব শেষ হলে বাবা লোকনাথ মহাযোগে বসেন। আর এদিকে অশ্রু সজল চোখে ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন কখন বাবার মহাযোগ ভাঙবে। দীর্ঘ প্রতীক্ষার পরও বাবার মহাযোগ না ভাঙতে দেখে মিনিটে তার দেহ স্পর্শ করা হলে দেহ মাটিতে পড়ে যায়। এভাবেই 1890 সালের 1 জুন 107 বছর বয়সে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদিতে দেহত্যাগ করেন বাবা লোকনাথ ব্রহ্মচারী।
ভক্তগণ উচ্চস্বরে কাঁদতে কাঁদতে বাবাকে মন্দির থেকে তুলে এনে বিল্লতলে রাখেন। দেহ সৎকারের জন্য আনা হয় ঘি ও চন্দন কাঠ। বাবা লোকনাথের পূর্ব নির্দেশনা মোতাবেক বাবার দেহ আশ্রমের পাশে চিতায় রেখে দাহ কার্য সম্পন্ন হয়। এইভাবেই বাবা লোকনাথ অনন্ত লোকের পথে যাত্রা করেন আর আমাদের জন্য রেখে গেলেন তার পুণ্য স্মৃতি ও অসংখ্য অমর বাণী। বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি সম্পর্কে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। কেউ কেউ বলেন বাবা লোকনাথ হলেন জাতিস্বর। দেহ হতে বহির্গত হতে এবং অন্যের মনের ভাব অবলীলায় তিনি জানতে পারতেন। এছাড়াও অন্যের রোগ নিজ দেহে এনে রোগীকে রোগ মুক্ত করতে পারতেন। বাবা লোকনাথ ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধেয় ছিলেন, আছেন এবং থাকবেন। তার মহামন্ত্র জয় বাবা লোকনাথ। তার মহামন্ত্র জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দেবেন। আর এই ধরনের আরও ধর্মকথা শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।